এই মিসগাইড আমাকে দেখেন, আপনারা নিশ্চয়ই জানেন আমি কঠিন সততার সাথে আমার জীবন পরিচালনা করছি। আমাকে একটা আইসক্রিম খাওয়ার ফটো, কি বলবো, কি একটা অ্যাপসের মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করেছে। আপনারা জানেন আমি চ্যালেঞ্জ ছুড়ে দেব, এখানে এনএসআই আছে, ডিজিএফআই আছে, এয়ারফোর্সের লোক আছে, বিভিন্ন সংস্থা আমাকে জানে, এসবি জানে। আমি এক গ্লাস পানি আমাকে এই ঢাকা কাস্টম হাউসে খাওয়ানোর মতো কেউ সাহস পায়নি বা খাওয়াতে পারেনি। আমি অত্যন্ত কঠিন কঠিনভাবে আমার জীবন পরিচালনা করি, আমি অত্যন্ত সততার সাথে আমার জীবন পরিচালনা করি, যার প্রেক্ষাপটে আপনারা জানেন আমাকে World Customs Organization Brussels Belgium থেকে একশো ছিয়াশিটা কান্ট্রি নিয়ে গঠিত সেই সংস্থা থেকে আমাকে সার্টিফিকেট অফ মেরিট আমাকে প্রদান করেছেন এই বছর জানুয়ারি মাসে। সম্মানিত সুধী, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এই চোরা কারবারিদের কারবারিদের এই মিথ্যা ভিডিওর উপর আপনারা কর্ণপাত না করে আপনারা সচেতন হন। আপনাদের সেবায় আমরা নিয়োজিত। এয়ারপোর্টের মধ্যে কোনো যাত্রী হয়রানি হবে এরকম আমরা করব না। আমাদের অথরিটি আমাদেরকে, আমাদের মাননীয় কমিশনার, আমাদের চেয়ারম্যান মহোদয়, আমাদের মেম্বার মহোদয়গণ আমাদেরকে এমন কোনো ইনস্ট্রাকশন দেন নাই যে আপনাদেরকে হয়রানি করব। বরঞ্চ প্রতিনিয়ত আমাদের কাছে ইনস্ট্রাকশন আসতেছে যে আমরা যাত্রী বান্ধব যেন হই, যাত্রী যেন আমরা সেবা করি। আর যাত্রীর পাশাপাশি যে সমস্ত চোরা কারবারিরা মিস মিশ্রিত হয়ে আমরা যাত্রীদেরকে কষ্ট দেয়, আমরা তাদেরকে ধরার জন্য চেষ্টা করতেছি। আমার সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছকে আমরা দেখাচ্ছি, আপনি দেখলে বুঝতে পারবেন। এবং আমি চ্যালেঞ্জ করছি যে একজন প্রবাসীকে আমরা কেটে অহেতুকভাবে অন্যায়ভাবে তার একটা বা দুইটা মোবাইল ধরছি এরকম না। আমরা দেখছি পনেরোটা মোবাইল, একশো মোবাইল, পঞ্চাশটা মোবাইল, সত্তরটা মোবাইল, কয়েকশো মোবাইল, শত শত মোবাইলের সিগারেটের কার্টুন, হ্যাঁ, লক্ষ লক্ষ শলাকার সিগারেট, হ্যাঁ, প্রচুর পরিমাণে কসমেটিক্স, যার কারণে বাংলাদেশের প্রসাধনী যে সমস্ত ইন্ডাস্ট্রিগুলি বন্ধ হয়ে যেত, সেটা আমি গত চব্বিশ মাস আমি যাবৎ প্রায় এখানে আমি কর্মরত, এর মধ্যে স্পেশাল টিমে আছি প্রায় দীর্ঘদিন যাবৎ। আমার এই সময়ের মধ্যে আমি তো কোনো কিছু করিনি। তো আপনারা নিশ্চয়ই জানেন আমাকে দিয়ে আইসক্রিম খাওয়াচ্ছে, হ্যাঁ, তো সে আইসক্রিম তো আমি খাইনি। এটা এটাকে কিভাবে মিথ্যা প্রোপাগান্ডা সাজাচ্ছে আপনাদের কাছে। তো আর আপনারা অনেকেই শিক্ষিত লোক, আপনারা দেখতে পাচ্ছেন। আমার আপনাদের কাছে আমার অনুরোধ, একটা রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করার জন্য এই চক্র কাজ করতেছে। আমার বিশ্বাস ইনশাআল্লাহ তারা কিছু করতে পারবে না। আর যদি আর দুনিয়াতে তারা এটা করে আমাকে সাময়িকভাবে আমার মান সম্মান ক্ষুণ্ণ করতে চায়, তবে তারা মনে রাখবেন সে যে ধর্মেরই হোক না কেন, আল্লাহ পাক তাকে কাল কিয়ামতের ময়দানে আমার এই বিষয়ের জন্য তাকে জবাবদিহির কাতারে দাঁড় করাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ দেশবাসীকে।